প্রবাসীরা রেমিট্যান্স যোদ্ধা, এয়ারপোর্টে ভিআইপির মর্যাদা দেওয়া উচিত বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য রফিক সিকদার।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ। আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
প্রবাসীরা রেমিট্যান্স যোদ্ধা, তাদের কারণে দেশের অর্থনীতি প্রাণবন্ত হচ্ছে, তাই তাদের বিমানবন্দরে ভিআইপি মর্যাদা দেওয়া উচিত বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য রফিক সিকদার। বাংলাদেশ ওলামা দলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এছাড়া তিনি আগামী জাতীয় নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থীর পক্ষে নিজ নিজ এলাকায় কাজ করার জন্য প্রবাসীদের প্রতি আহ্বান জানান। সভায় সভাপতিত্ব করেন ওলামা দলের সভাপতি মাওলানা আছাব উদ্দিন এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক ফয়েজ আহমেদ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির আহ্বায়ক আব্দুল মান্নান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদস্য সচিব মীর মনিরুজ্জামান তপন, গিয়াস উদ্দিন, জহির আহমেদ, মাঈন চৌধুরী, ইঞ্জিনিয়ার নুরুল আমিন এবং রফিকুল হক চৌধুরী সহ আরও অনেকে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন ওলামা দলের সহসভাপতি ইসমাইল নিয়াজী, মোহাম্মদ ফোরকান, কারী মঞ্জুর মোর্শেদ সহ আরও অনেক নেতৃবৃন্দ। বক্তারা প্রবাসীদের অবদানের কথা তুলে ধরে তাদের মর্যাদা ও অধিকার নিশ্চিত করার উপর গুরুত্ব আরোপ করেন।
কথা খুব মর্মান্তিক, অমানবিক। সেগুলো কি? আপনারা এই যে প্রবাসে থাকেন, সকল স্বজনরা তো গ্রামে থাকে, দেশে থাকে, রেমিটেন্স অর্জন করেন, অর্থনীতিকে শক্তিশালী করেন। আপনারা যখন প্রবাস থেকে এয়ারপোর্টে যান, সেখান থেকে আপনাদেরকে হয়রানি করা শুরু হয়। এয়ারপোর্টে আপনাদেরকে অনেক রকম হয়রানি করে। একজন বক্তা বলে গেছেন যে অনেকদিন পর যখন দেশে যাই, 5 কেজি 10 কেজি মাল যদি বেশি থাকে, মালগুলো কিন্তু বৈধ, কোনো অবৈধ কিছু না, কসমেটিক্স, কাপড় চোপড় হতে পারে আত্মীয় স্বজনের জন্য, সেগুলো রেখে দেয়, ফেলে দেয়, খুব কষ্টে। আমি তো মনে করি যে প্রবাসী যারা আমাদের শ্রমিক বন্ধু আছে, তাদেরকে ভিআইপি প্রটোকল দেওয়া উচিত। তারা ভিআইপি প্রটোকল পায় না, তারা শ্রমজীবী মানুষের কণ্ঠস্বর, তারা লুটেরা না, শেখ হাসিনা সরকারের মতো লুটেরা না, তারা অর্থ পাচারকারী না, তারা টাকা অর্জন করে দেশে রেমিটেন্স পাঠায়। সেজন্য প্রবাসীদেরকে আমরা সবসময় স্যালুট দিই। আমি স্যালুট জানাই। আমার।
S Rahman, প্রবাসী news desk, MK television.
শেষ করছি নিয়মিত প্রবাসী সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর আপনার হাতের কাছে, পার্বতীপুরে পাচ্ছেন 100% গ্যারান্টি সহকারে নিশ্চয়তা সহ সকল রোগের আজীবনের জন্য স্থায়ী চিকিৎসা সেবা।
আপনি কি যৌন সমস্যায় আক্রান্ত? বিয়ে করেও দাম্পত্য জীবনে অসুখী? তাহলে আর দেরি না করে চলে আসুন আমাদের চিকিৎসা প্রতিষ্ঠানে। একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় যৌন রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। আপনি কি হাঁপানি, শ্বাসকষ্ট রোগে ভুগছেন? একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় হাঁপানি রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। মোটা হচ্ছেন না, স্থায়ী স্বাস্থ্যবান হন। সাদা স্রাব, বন্ধ্যাত্ব রোগে ভুগছেন, জন্ডিসে আক্রান্ত হয়ে বিদেশ যেতে পাচ্ছেন না, বাত ব্যথা ভুগছেন, বিনা অপারেশন নাকের পলিপাস মাত্র 7 দিনে নির্মূল করুন। অর্শ ও পাইলস, ব্রেস্ট ছোট ক্রিম, ব্রেস্ট বড় ক্রিম, ফর্সা করার ক্রিম।
অতিরিক্ত স্বপ্নদোষ।
সরাসরি যোগাযোগের ঠিকানা বনলতা হারবাল, আদর্শ কলেজের সাথে, Parbatipur.
বনলতা হারবাল, Licence number 022 CHM।
Mobile 01705498338।